যদি তুমি আজকে কপালে তুমি যদি ঘটা ফেলিয়ে দাও, কপালে যদি দাগ ফেলিয়ে দাও, সেই দিনে দিনে তোমার কপালে দাগ দেখবে না, তোমার মহাব্বতটা আগে দেখবে। ওরে যুবক শোনো, আজকে তোমার মা যদি একটু কষ্ট পেয়ে যায়, ওরে যুবকেরা শুনে রাখো, আজকে তোমার একটা সুন্দরী বইয়ের জন্য, আজকে তোমার মার জন্য একটু খাবার জুটে নাও। মা অসুস্থ হয়ে আছে বাবা, ওই সময় মা চেয়ে আছে, আমার ছেলেকে আমি কেমন করে আদর করেছিলাম, আমার ওই ছেলেটা হয়তো আমার জন্য একটা ফল পরোটে নিয়ে আসে। বলো মার জি চাই, মার মন চায়, আজকে তোমার সুন্দরী বইয়ের জন্য মাকে একটু দেওয়ার সুযোগ হলো না। ঈদের চাঁদ উঠে গেছে, বইয়ের জন্য শাড়ি ভালো ভালো হয়, আপন ছেলের জন্য শাড়ি ভালো ভালো হয়, পোশাক ভালো ভালো হয়, মায়ের একবার খবর রাখলে নাও। ওই মায়ের মনে যদি একটু আফসোস হয়, ওই মায়ের মনে যদি একটু কষ্ট হয়, বলো তোমার মতন আর কুলাঙ্গার সন্তানকে হতে পারে? কে যদি মাকে গালি দেয়, মায়ের কথার চাইতেও যদি একটু উঁচু কথা হয়ে যায়, আল্লাহর কোরআন বলেছেন কুল্লাহুমা কাউলান কারিমা, তোমার আওয়াজটা মায়ের আওয়াজের চাইতে যদি একটু উঁচু হয়ে যায়, জীবনের ইবাদত সব বেকার হয়ে যাবে। জোরে বলেন, এটা কে বলেছেন? এটা আমার আল্লাহ পাক বলেছেন। যুবক শোনো, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাও। এই আমার জওয়ান যুবকেরা, আমার নবী বলছেন, আমি ওই সময় বললাম, তোমরা যখন পাটাডন্তা তোমরা বিছাবে, তোমরা ওই সময় মায়ের পায়ের দিক থেকে তোমরা বিছাও। যখন বিছাতে আরম্ভ করেছেন, বুক পর্যন্ত এসেছেন, আর বুক পর্যন্ত আসার পরে আমার নবী যেন আকাশের দিকে মুখ করে আছে। আমার নবী আকাশের দিকে মুখ করে আল্লাহর কাছে ফরিয়াদ করে, ওগো আল্লাহ পাক, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি আব্বা হারিয়েছি, মা হারিয়ে ফেললাম, আমার মা কবরে শুয়ে আছে। ওগো পাটাতন বিছানেওয়ালারাও, এবার তোমরা একটু দাঁড়িয়ে যাও, কারণ আমার নবী যখন চোখের পানি আমার নবী ঝরিয়েছিল। এ মুসলমান শোনা মানে একবার শোনো, আমার নবী নবী আমার যখন কানতে আরম্ভ করে নাও, সমস্ত ফারিস্তারা পশু পাখিরা আমার নবী চোখের পানি ঝরা দেখে তারাও কানতে আরম্ভ করেছে। ও বাবা, যখন আমার নবীর চোখ দিয়ে পানি ঝরে যায়, তারা জিজ্ঞাসা করছে, বলে মোহাম্মদ, আর তুমি চোখের পানি ঝরায় নাও, কারণ দেরি করা যাবে না, তোমার মায়ের কবরটা তাড়াতাড়ি ঢেকে দিতে হবে। ওই সময় যেন তারা পাটাতন বিছানেওয়ালাদেরকে বলে, ওরে যুবক, শোনো আমার নবীর মা জননীরাও, কবর কারা যখন বিছাতে আরম্ভ হলো, ওই সময় আবার নবী বলেন, আমি আর একবার মায়ের চেহারা মোবারক আমি ওই সময় দর্শন করে নিলাম। আমি দর্শন যখন করলাম, হুকুম দিলাম তোমরা এবার ঢেকে দাও। যখন ঢেকে দেওয়া হলো, আল্লাহর নবীকে নিয়ে যেন আমার নবী মুস্তাফাকে নিয়ে উম্মে আইমান যেন ওই সময় সবারই হলেন। তিনি বলেন, উম্মে আইমান বলে, মুহাম্মদ বলে, তোমার মাকে যদি মনে পড়ে, উম্মে আইমান বলছিল, তোমার মা বলে যদি ডাকতে মন যায়, ওগো মুহাম্মদ, আমি উম্মে আইমান বলি, আমাকে তুমি মা বলে ডাকবে। উম্মে আইমান আমার নবীকে যেন মহাব্বত করে বুকের সঙ্গে জড়িয়ে ধরে তিনি চলতে আরম্ভ করলেন। কোথায় চলে যায়? উম্মে আইমান বলেন, আল্লাহ, আব্দুল মুতাল্লিব যদি আমাকে জিজ্ঞাসা করে, ওগো উম্মে আইমান, তুমি নিয়ে গেলে, তুমি সঙ্গে করে আমার আমিনাকে নিয়ে গেলে, আমার আমিনাকে কেন ফিরিয়ে নিয়ে আসলে না বলো? আমার বেটারা যখন যায় মুলকের স্বামী ব্যবসায়, আমি বলেছিলাম, বলে বেটারা শুনে যাও, তোমার ভাইকে তোমরা নিয়ে যাও, তোমার ছোট ভাই আমার বড় আদরের ছেলে, আমার আদরের সন্তান, তোমরা ভালো হেফাজত করে নিয়ে যাবে। ওই সমাতে নিয়ে গেল মুলকের স্বামী, কিন্তু ফিরে আসলো না, তার ইন্তিকাল হয়ে গিয়েছিল। আমাকে আব্দুল মুতাল্লিব যদি জিজ্ঞাসা করে, ওগো উম্মে আইমান বলো, আমার বৌমা আমিনাকে তুমি নিয়ে গেলে, আর নিয়ে যাওয়ার পরে বলো কিসের জন্য তুমি ফিরিয়ে নিয়ে আসলে নাও, কোথায় কি হয়েছে বলো, আমি কি জবাব দিব? ও মুসলমান, আমার সোনা মানিকের আমার আম্মারাও শোনো, উম্মে আইমান যখন আমার নবীকে নিয়ে যায়, ওই সময় আব্দুল মুতাল্লিব তিনি বলেন, আমি দেখলাম যেন দূর থেকে দেখতে পাওয়া যায়, যেন গুটি গুটি পায়ে চলে আসছে। আর আসার পরে যেন দেখলাম উম্মে আইমান আমার কাছে নিকটে আসার পরে মুখে কাপড়টা দিয়ে যেন বলছেন, ওগো মক্কার সর্দার, ওগো আব্দুল মুতাল্লিব, আপনি জিজ্ঞাসা করার আগে বলি, আপনার বৌমা আমিনা আর দুনিয়াতে নাই, আপনার বেটা আব্দুল্লাহর পাশে তিনি শুয়ে আছে। আমার নবীকে দেখে জানো, আমার নবীর দাদু আব্দুল মুতাল্লিব তিনি বাবা ওই সময় যেন আমার নবীকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে আমার নবীর চোখের পানি গুলো মোছায়া দেয়।
আমার রহমতের নবী, দো জাহানের বাদশা কালী কমলিওয়ালা, আবার নবী যখন চোখের পানিটা মুছাইয়া দিচ্ছে, আব্দুল মুত্তালিব বলছেন, উম্মে আইমান, আমার বেটার পাশে আমেনার কবর করে এসেছে। বলে জি হুজুর। নবী মুস্তাফাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন কে? আব্দুল মুত্তালিব। বাবা, আজ এই মিলাদুন নবী আপনারা দিয়েছেন, তো এর ফায়দা আপনি কি পাবেন? এর ফায়দা এর ফায়দা আপনি পাবেন। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক তিনি বলেন, কোন মানুষ এই ঈদে মিলাদুন নবীর মহব্বতে যদি এক টাকা খরচ করে, আবু বকরের সঙ্গে জান্নাতে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে ওমর ফারুক আযম তিনি বলেছেন, আবার নবীর মিলাদুন নবীর উদ্দেশ্যতে ভালোবাসায় মহব্বতে যারা এক টাকা খরচ করবে মহব্বতে, তোমার ফারুক আজম তিনি বলেছেন তারা যেন ইসলামকে জিন্দা করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামকে তারা জিন্দা করলো। এ মুসলমান বাবাজিরা আমার সোনা মানিক, নবীর মহব্বত, আমার নবী যখন এই পৃথিবীর ধরতিতে, জমিনের ধরতিতে যখন আসেন, আমার নবীর খবর দিয়েছিলেন আবু লাহাবকে। কে? সুয়াইবিয়া, ওর এক বাঁদি, তাই না, ওর এক লন্ডি খবর যখন দিয়েছিল তো তাকে আজাদ করেছিল। শাহাদাতের আঙুলটা দিয়ে বলেছিল, যা, তুই যখন আমার ভাতিজার খবর দিয়েছিস আমি তোকে আজাদ করে দিলাম, তোকে ক্ষমা করে দিলাম। তো আল্লাহ পাক ওইটুকুন যে মহব্বত ছিল, ভালোবাসার, ওইটুকুনের কারণে আমার আল্লাহ বলছেন, শোন, আমি যে আল্লাহ, তো আল্লাহ পাকের নাম বড় দয়া। জোরে বলেন না, আল্লাহ পাকের নামের বড় দয়া, যিনি হলেন রহমান। জোরে বলেন, তিনি হলেন রহমান। এ রহমান আর এক নাম হচ্ছে রহিম। যে বান্দারা রহমান আর রহিম নাম বারবার বলে, আল্লাহ বলছেন তুমি যখন আমার নাম এতবার বলো তো আমি আল্লাহ পাক দয়া না করে থাকতে পারি না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর দয়ার শেষ আছে, আল্লাহর দয়ার শেষ নাই। সে আবু লাহাব ইন্তেকাল করার পরে, মারা যাওয়ার পরে আত্মীয় স্বজন স্বপ্ন জগতে দেখেছে, তার ভাই হযরতে আব্বাস তিনি বলেন, আমি স্বপ্ন জগতে দেখেছিলাম ভাই আবু লাহাব তুমি কেমন আছো, আল্লাহ তোমার সঙ্গে কি ব্যবহার করেছে? তখন স্বপ্নের মাধ্যমে বলেছিল, বলে ভাই আল্লাহ পাক আমাকে সপ্তাহে একটা দিন সোমবারের দিনে এই আঙ্গুলে আমার একটা শহদ দেয়, মধু দেয়, যেদিন মধু দেয় সেদিন মধুটা আমি চেটে খাই, আর ওই খাওয়ার কারণে সেদিন আমার আযাব হালকা হয়ে যায়। জোরে বলেন। তাহলে বাপ আল্লাহ পাকের কত দয়া, একটু মহব্বতের কারণে একদিনে আল্লাহ দয়া করেছে। আর এ তাঁতিবুড়ের মুসলমান, সুন্নি মুসলমান, নবী প্রেমিক মানুষ, দিবানা দিবানি যারা আছে, এ মুসলমান বলো, আমার ওই নবীর সঙ্গে মহব্বত যদি আমরা রাখি, যতদিন হায়াতে বেঁচে থাকবো আমার নবীর মহব্বত যদি নিয়ে যেতে পারি, অবশ্যই তোমার কবর আলো হয়ে যাবে। জোরে বলেন, আলো হবে না? হবে না? আলো হবে। এ মুসলমান, এই যে আল্লাহ পাক আপনাকে আমাকে হায়াত আল্লাহ দিয়েছে, আল্লাহ জি খলাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমাল। আল্লাহ বলেছে, বান্দারে তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করলাম, তবে শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সৃষ্টির আগেই আমি আল্লাহ তোমাকে হায়াতের আগেই আমি আল্লাহ তোমার মাউত আল্লাহ দিয়েছি। জোরে বলেন, কি দিয়েছেন? আল্লাহ মাউত আল্লাহ পাক দিয়েছেন, আর আমি আল্লাহ তারপরে তোমাকে হায়াত আমি আল্লাহ দিলাম। ভালো করে বুঝুন বাপ, আমার দিকে খেয়াল করেন, সময় হয়ে এসেছে আপনাদের। জি বুঝতে পারছি, হ্যাঁ জি, ওষুধ তো নিতে হবে না, হবে না? জি সুবহানাল্লাহ। বাবা শোনেন, আল্লাহ বলছেন তোকে হায়াত আমি দিলাম, মাউত দিয়েছি, হায়াত আমি আল্লাহ দিয়েছি, বয়স আল্লাহ দিয়েছেন। এই বয়সটাকে পাওয়ার পরে আহসান আমাল, তোমরা ভালো আমল করো, ভালো আমল করো। তোমার উঠা বসা চলা ফেরা কথাবার্তা সমস্ত কিছু যেন আমার নবীর তরিকা অনুযায়ী হয়। জোরে বলা যাবে না? নবীর তরিকা অনুযায়ী হয়। ভালো আমল যদি নবীর তরিকা অনুযায়ী হয়, হুয়াল আজিজুল গফুর, আমি আল্লাহ তোমাদের সব গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন। এক নাম হলো রহমান আর এক নাম হলো রহিম। আল্লাহ বলছে বান্দা তোমরা রহমান দিয়ে শুরু করো আর রহিম দিয়ে শেষ করো। জোরে বলেন। তাহলে রহমান দিয়ে শুরু আর রহিম দিয়ে শেষ, দয়া দিয়ে শুরু আর দয়া দিয়ে শেষ। আচ্ছা, দয়া দিয়ে শুরু হবে, দয়া দিয়ে শেষ হবে।